জয়েন করে ফেলুন। আবারও নতুন একটা লাইভ নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝখানে। যারা আমাদের পেজ থেকে এই কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। কারণ আমরা হোম ডেলিভারির ব্যবস্থাটা এই কারণে রেখেছি যাতে আপনারা প্রোডাক্টটা রিসিভ করে চেক করবেন ডেলিভারি ম্যানের সামনে, তারপরে হচ্ছে পার্সেলটা টাকাটা পেমেন্ট করবেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা দিই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা হ্যাসেল হয়ে যাবে, আপনাদের বাসা থেকে বের হয়ে দূরে গিয়ে হচ্ছে তাদের অফিস থেকে পার্সেলটা কালেক্ট করতে হবে। তারপরে ফুল টাকা পেমেন্ট না করলে কিন্তু তারা আপনাকে পার্সেলটা হাতে দিবে না। তো সেই ক্ষেত্রে আপনারা যারা অর্ডার করবেন আমাদের পেজ থেকে অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। কল আসছে। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। এখন আসলে কক্সবাজারের বার্মিজ শপ বা বার্মিজ প্রোডাক্ট দিয়ে যখন আপনারা সার্চ করবেন আপনাদের সামনে অসংখ্য পেজ চলে আসবে, বাট কোন পেজটা আপনাকে original authentic premium quality product দিবে এটা হচ্ছে মুখ্য বিষয়। তো সেক্ষেত্রে আমরা বলবো আমরাই হচ্ছে আপনাদেরকে এভাবে লাইভে সব কিছু ইন ডিটেলস বলে আপনাদেরকে যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট দেখানো বা চেনানোটা ইজি করে দিই, যাতে আপনারা অরিজিনাল প্রোডাক্ট চেনে তারপর হচ্ছে পার্সেলটা অর্ডার করতে পারেন। যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ফোন করলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পেজে আপনারা যারা জাপানিজ ছাতা খুঁজছেন, এই জাপানিজ ছাতাগুলো কিন্তু খুবই রেয়ার। অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শপে আপনারা সার্চ করলে কিন্তু জাপানিজ ছাতাগুলো পাবেন না, বাট আমাদের কাছে কিন্তু জাপানিজ ছাতাগুলো অ্যাভেলেবল রয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে জাপানিজ ছাতার ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আপনারা আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, যদি আপনি বার্মিজ প্রোডাক্টের লাইভ রেগুলার দেখতে চান। আর আমার কথা ক্লিয়ার আছে কিনা, আমার লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে লাইক কমেন্টস করে জানাবেন। সো এই এখন যে চকলেটটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল একদম বাটার পিনাটের একটা চকলেট। যারা বাটার পিনাট চকলেট খেতে পছন্দ করেন, এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 35 পিসের প্যাকেট। হ্যাঁ, 35 পিসেস থাকবে এই প্যাকেটটাতে। তো এই চকলেটটা নিয়ে আপনাদের অনেক অনেক বেশি কনফিউশন, সেই কনফিউশনটা আজকে আমি দূর করে দিব। অনেক ক্লায়েন্ট আমরা যখন ধরেন আপনি বলেছেন আমাকে এই চকলেটটা, তখন আমি যখন এই প্যাকেটের চকলেটটা পাঠাই, মানে গোল্ডেন কালারের এই লোগো দেওয়া চকলেটটা পাঠাই, তখন অনেকে মনে করেন যে আমরা কপি প্রোডাক্ট পাঠিয়েছি বা একটা দেখিয়ে আরেকটা পাঠিয়েছি। এই কনফিউশনটা আজকে একদম সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু দুইটাই সেম, হ্যাঁ, দুইটাই সেম চকলেট। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। তো এই কনফিউশনটা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। আপনি ধরেন এই গ্রিন কালারটা অর্ডার করেছেন, আমি এটা দিয়েছি, বা এই গোল্ডেন কালারটা অর্ডার করেছেন, আমি এটা দিয়েছি। এখানে কিন্তু কোনো কপি না, ওদের কোম্পানি থেকেই এই দুইটা কালারের প্যাকেট বানিয়েছে। এটা পেলেও আপনি অরিজিনালটা পাবেন, এটা পেলেও অরিজিনালটা পাবেন। এই দুইটার মধ্যে ভেতরে কিন্তু আপনার সেম চকলেট থাকবে, আপনারা খাওয়ার পরে টেস্ট করে বুঝতে পারবেন। এখানে কোনো কপি না, এটা সেম টু সেম। এটা পেলেও আপনি রিয়েলটা পাবেন, এটা পেলেও রিয়েলটা পাবেন। ওদের কোম্পানি থেকে দুইটা খুব সুন্দর গ্লিসি টাইপের, এটা প্যাকেজিংয়ের কোয়ালিটিটা আমার কাছে খুবই সুন্দর লাগে। গ্রিন আর গোল্ডেন ওরা খুবই সুন্দর একটা কম্বিনেশন দাঁড় করিয়েছে। দুইটাই কিন্তু অরিজিনাল 100% পিনাট চকলেট। এটা খুবই মজাদার। আর এখন বর্তমানে এই চকলেটটা খুবই খুবই জনপ্রিয়তা পেয়েছে, আমি জানি না কেন হুট করে সবাই এই চকলেটটা খুব বেশি অর্ডার করছে। তো যারা এই মজাদার পিনাট চকলেটটা খেতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের অরিজিনাল রিচ কফিটা দেখাচ্ছি। যারা জয়েন করছেন তাদেরকে আবারও ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করার জন্য অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি একটা পেজ খুঁজছেন। এমন হয়ে থাকলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমাদের পেজ থেকে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি আমরা এই কারণে দেই যাতে আপনারা দেখে শুনে বুঝে অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপরে পার্সেলের পেমেন্টটা করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করলে ডেলিভারি ম্যানের সামনে আপনি প্যাকেট খুলে দেখবেন, লাইভে যেমনটা দেখছেন আমি যেভাবে আপনাদেরকে বিশ্লেষণ করে বলি ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা এটা চেক করতে পারবেন। ওকে, সো এই রিচ কফিটা দেখাবো। এর আগে আর একটা সাবান আপনাদেরকে দেখিয়ে দিই। এই সাবানটা কিন্তু আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা খুবই ভালো মানের ন্যাচারাল একটা সাবান। এই সাবানটা আমি রেগুলার ইউজ করি, মানে রীতিমতো আমি এই সাবানের ফ্যান হয়ে গিয়েছি। ওকে, এই যে দেখেন, আমার যে প্যাকেটটা, মানে এটা আমার ইউজ করা প্যাকেটটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি, কারণ অনেক অনেক ক্লায়েন্টরা আমাদের এই প্যাকেটটাও দেখতে চান যে আমি যে ইউজ করি সেই প্যাকেটটাও তারা হচ্ছে দেখতে চান যে আসলে আমি ইউজ করি কিনা। তো দেখতে পাচ্ছেন আমি নিজেও ব্যবহার করে অলরেডি আমার সাবান শেষ হয়ে গিয়েছে। আমি কন্টিনিউয়াসলি এই সাবানের রীতিমতো ফ্যান হয়ে গিয়েছি। সো এইটার কি কি কাজ একটু বলে দেই। এটা হচ্ছে আপনার স্কিনে যে কোনো ধরনের রেশেস, ধরেন আপনার অনেকের হচ্ছে ছোট ছোট গুটি হয়ে যায়, স্কিন অনেক অয়েলি, এত বেশি অয়েলি স্কিন, আপনার স্কিনে হচ্ছে খুবই তৈলাক্ত, আপনার বারবার মুখ ধুইতে হয়, অথবা এই যে তৈলাক্ততার কারণে আপনার পিম্পল অনেক বেড়ে যাচ্ছে, অ্যাকনে প্রবলেম হচ্ছে, যাদের ফেসে অনেক বেশি রেশেস থাকে বা কালচে, ধরেন আপনারা যারা রেগুলার বাইরে যান তাদের কিন্তু প্রতিদিন বাইরে যেতে যেতে কালচে ভাব হয়ে যায়। একজন কমেন্ট করেছেন, দিদি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। সো এটা হচ্ছে আপনার তেঁতুল, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার একদম আমাদের কাছ থেকে অর্ডার করলে আমি এটার মধ্যে কিন্তু কপি আছে, ওকে? তো কপি আমি আপনাদেরকে অরিজিনালটা দেখিয়ে দিচ্ছি। ভুলেও চেক না করে পার্সেল যেখান থেকেই নেন, মানে আমার থেকেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকেই নেন চেক না করে নিছেন মানে হচ্ছে ঠকে গেছেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে 100% অরিজিনাল। এই সাবানটা কাঁচা হলুদ টাইপের, আর হচ্ছে যেটা কপি রয়েছে ওটা কিন্তু অরেঞ্জ কালারের। অরেঞ্জ কালারের দেখতে খুবই বাজে কোয়ালিটি, প্যাকেজিং কোয়ালিটি বাজে। ইভেন এটা যখন আপনি খুলবেন এটাতে একটা ওই কপি প্রোডাক্টটাতে এত বাজে একটা স্মেল থাকবে, আপনার মাথা ধরে যাবে। ওই দুইটা সাবানের ডিফারেন্স, মানে কপি আর অরিজিনালের ডিফারেন্স করে আমি একটা ভিডিও অলরেডি লাইভ করেছিলাম কিছুদিন আগে। এখন আমি আপাতত কপি সাবানটা দেখাতে পারছি না, কারণ কপি সাবানগুলো আমরা নিজেদের কাছে রাখিও না, অন্য একটা দোকান থেকে কালেক্ট করে আপনাদেরকে দেখানোর জন্য এনেছিলাম। এটা হচ্ছে 100% অরিজিনালটা আমাদের কাছে যেটা পাবেন, আর অন্য দোকান থেকে যেটা কপি প্রোডাক্ট এনেছি ওটা কিন্তু আমাদের কাছে নাই, আমরা দিয়ে দিয়েছি অলরেডি, কারণ ওটা আমি নিজেও ব্যবহার করব না বা আমাদের ক্লায়েন্টদেরকেও কখনো দিব না। কারণ আমি চাই আপনারা সবসময় মানে একটা বিশ্বস্ততার, আপনাদের বিশ্বাসের একটা জায়গার মধ্যে আমরা থাকতে চাই। মানে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট মানেই আপনাদের মনের মধ্যে যেন গাঁথা থাকে যে কক্সবাজার বার্মিজ শপই হচ্ছে অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট প্রোভাইড করে। এই জিনিসটা আমরা আপনাদের মধ্যে ক্রিয়েট করতে চাই। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই 100% অরিজিনালটা পাবেন। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা সাবান। এইটা যখন আপনি ইউজ করবেন, ইউজ করার আগের দিন একটা ছবি তুলবেন, ইউজ করার আগে যেদিন ইউজ করবেন ইউজ করার আগে একটা ছবি তুলবেন, তারপর কন্টিনিউয়াসলি 2 থেকে 3 সপ্তাহ ইউজ করার পরে আপনি আসলে রিয়েলি রেজাল্টটা পাবেন। সো 2-3 সপ্তাহ পরে যখন আবার ইউজ করবেন, তারপরে হচ্ছে আরেকটা ছবি তুলবেন। তো দুইটা ছবি কম্পেয়ার করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কোনো পরিবর্তন আসছে কিনা। আমি তো কন্টিনিউয়াসলি এই সাবানটা ইউজ করেই যাচ্ছি, কারণ আমার কাছে খুবই খুবই ভালো লাগছে এই সাবানটা। যারা এখনও অর্ডার করেননি এই অরিজিনাল সাবানটা, দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। আমাদের পেজ থেকে নিলে আপনার কোনো টেনশন নাই, অরিজিনালটাই পাবেন। এখন এই সাবানের মধ্যে যে কপিটা আছে, ওই কপিটা আপনি উপরের প্যাকেজিংটা হুবহু সেম, মানে আপনি দেখে চিনবেনই না যে আপনি অরিজিনালটা পাইছেন না নকলটা, কিন্তু ভেতরের সাবানটা দেখলেই আপনি বুঝতে পারবেন। আমাদের কাছে যে সাবানটা রয়েছে এটা কাঁচা হলুদ কালারের, এটা হচ্ছে আপনারা যদি অর্ডার করেন তাহলে অবশ্যই অবশ্যই 100% অরিজিনালটা পাবেন। সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সবথেকে বড় বিষয় হচ্ছে cox's Bazar Barmis Shop থেকে আপনি অর্ডার করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আর বাইরে থেকে অর্ডার করলে যে পাবেন না এমন না, তবে এখন এত বেশি প্রতারণা, আপনার কোন প্রোডাক্ট মানে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট এইভাবে সার্চ করলে আপনার সামনে হাজার খানেক পেজ চলে আসবে, কিন্তু কোন পেজটা থেকে আপনি অর্ডার করলে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন সেটাই হচ্ছে মুখ্য বিষয়। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই 100% অরিজিনালটা পাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। সহজ নাম্বারটা যারা এখনও নোট করতে পারেননি তাদের জন্য বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।